ছোটবেলায় আমরা যখন পড়াশোনা করতাম তখন একটা কথা খুব আলোচনা করতাম, এই পড়াশোনাটা কে আবিষ্কার করেছে বলতো? যদি হাতের কাছে একবার পাই তাহলে যা দেব না। আমি জানি এই ধরনের আলোচনা আমার মতো আরো অনেক ছেলে মেয়েই করেছে। আজকে সেই সবার প্রতীক্ষিত প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি আমাদের ভিডিওতে। আজকের টপিক, পড়াশোনা আবিষ্কার করেছে কে? ভিডিওর শুরুতেই বলে রাখি, পড়াশোনা আবিষ্কারের পেছনে নির্দিষ্ট কোনো একটি ব্যক্তির হাত নেই। এটি একটি দীর্ঘ প্রক্রিয়া যা ধীরে ধীরে মানব সভ্যতার উন্নতির সাথে সাথে ক্রমশ উন্নত হয়েছে। আমরা যদি বলি পড়াশোনার আগে ছিল দেখাশোনা, তাহলে খুব একটা ভুল হবে না। বলা যায় মানুষ প্রথমে দেখেছে, তারপর সেটা উপলব্ধি করেছে এবং তারপর সেটা কাছের মানুষ বা অন্যান্য মানুষকে শিখিয়েছে। তবে তখনকার জ্ঞান মানুষের মৃত্যুর সাথে সাথেই সমাপ্ত বা বিলুপ্ত হয়ে যেত, কারণ তখনকার জ্ঞানের কোনো লিখিত রূপ ছিল না। যেমন ধরুন, এমন অনেক গল্প আছে আমরা দাদু ঠাকুমার থেকে শুনেছি, কিন্তু তার কোনো লিখিত রূপ বা কোনো বইতে সেই গল্প পাওয়া যায় না। সেই গল্প আমরা যদি কাউকে না বলে যাই, আমাদের সাথে সাথে সেই গল্প বিলুপ্ত হয়ে যাবে। তখনকার শিক্ষাটাও অনেকটা ঠিক এই রকমই ছিল। এরপর সভ্যতার আরো বিকাশ ঘটে। 3200 খ্রিস্টপূর্বাব্দে মেসোপটেমিয়ায় সুমেরীয়রা প্রথম ব্যবসা বাণিজ্যের হিসাব রাখার জন্য লেখার পদ্ধতি চালু করেন। এটি ছিল প্রথম লেখার পদ্ধতি যাকে কিউনিফর্ম পদ্ধতি বলা হয়, যা ভাষা ব্যবহারের জন্য প্রয়োগ করা প্রথম কোনো লিখিত রূপ। এছাড়াও মিশরের হায়ারোগ্লিফ, চীনের লিপি এবং মেসো আমেরিকার মায়ান গ্লিফও ছিল উল্লেখযোগ্য। তবে এইসব লিখন পদ্ধতির আগেও আর এক ধরনের লিখন পদ্ধতি চালু ছিল, যাকে বলা হয় প্রোটো লিখন পদ্ধতি। অর্থাৎ কোনো ছবির সাহায্যে নিজের বক্তব্য বা ভাষাকে প্রকাশ করার এক ধরনের রূপ। কিন্তু এ থেকে সঠিক তথ্য বা সঠিক অর্থ পুনরুদ্ধার করা ছিল অনেকটাই কঠিন। এরপর মানব সভ্যতার উন্নতির সাথে সাথে বিভিন্ন ধরনের মঠ, গির্জা ইত্যাদি জ্ঞান বিতরণের একটা মাধ্যম হয়ে ওঠে। এখানে বিভিন্ন রকমের শ্লোক, মন্ত্রোচ্চারণ, জ্ঞান ইত্যাদি শোনানোর প্রচলন হয়। আমরা আর্যদের ধর্মগ্রন্থ বেদের কথা জানি। তখনকার দিনে এই বেদের কোনো লিখিত রূপ ছিল না, শুনে শুনে মনে রাখতে হতো। তাই এই বেদের অপর নাম শ্রুতি। তখন বেদ, উপনিষদ এবং বিভিন্ন রকম ঐশ্বরিক বাণী থেকে জ্ঞান অর্জন করা হতো। পৃথিবীর প্রথম লিখিত বই ছিল এপিক অফ গিলগামেশ।
এটি ছিল একটি মহাকাব্য। এটি প্রাচীন মেসোপটেমিয়ার সুমেরীয় সভ্যতায় লেখা হয়েছিল। তবে এই বইকে এখনকার বইয়ের মতো ভাবলে ভুল হবে। এই বই লেখা হয়েছিল মাটির ফলকের ওপর। তবে এই সবই ছিল জ্ঞান অর্জনের মাধ্যম। তারপর এই জ্ঞানার্জন বা শিক্ষাকে একটি কাঠামো বা একটি সিস্টেমের মধ্যে নিয়ে আসা হয়, অর্থাৎ শিক্ষা ব্যবস্থা চালু করা হয়, যেখানে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা নানা দক্ষতা অর্জন করা শুরু করে, যেমন পৌরোহিত্য, শাসকত্ব, বিভিন্ন বিষয়ে পারদর্শী হওয়া এবং অনুশীলনের মাধ্যমে সেটাকে একটা অভ্যাসে পরিণত করা। নিজের অভিজ্ঞতা বা জ্ঞানকে অন্যের মধ্যে ছড়িয়ে দেওয়ার এই পদ্ধতিকে শিক্ষাদান পদ্ধতি আখ্যা দেওয়া হয়। এছাড়াও নানা ধরনের গল্প, লোককথা ও লোকগানের মাধ্যমেও মানুষ নিজের জ্ঞান, ধ্যান ধারণাকে প্রকাশ করা এবং শেখার সুযোগ পায়। বিশ্বে প্রথম school চালু হয় মিশরে। তখন দুই ধরনের school চালু হয়েছিল। একটিতে কেরানি তৈরির প্রশিক্ষণ দেওয়া হতো, অন্যটিতে যাজক তৈরির প্রশিক্ষণ। এরপর ধীরে ধীরে মানব সভ্যতার আরো বিবর্তন ঘটে এবং ইউরোপের নবজাগরণের সময় আরো বেশি করে ছড়িয়ে পড়ে এই শিক্ষা ব্যবস্থা। গ্রিক ও রোমান সংস্কৃতির প্রতি মানুষের আরো অনেক বেশি করে আগ্রহ তৈরি হয়। 1450 খ্রিস্টাব্দে গুটেনবার্গের তৈরি ছাপাখানা বই ও জ্ঞানকে দ্রুত ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা গ্রহণ করে। বলা চলে এই সময় থেকেই ধীরে ধীরে সমস্ত ধরনের শিক্ষার বিকাশ ঘটতে শুরু করে। যদিও সেই সময় পড়াশোনা স্ব ইচ্ছার উপর নির্ভর করত, এখনকার মতো বাধ্যতামূলক ছিল না তখনকার পড়াশোনা। পড়াশোনার ইতিহাস জানবো আর পরীক্ষার ইতিহাস জানবো না, তা কি হয়? ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে হেনরি ফিশেল চীনে প্রথম পরীক্ষা ব্যবস্থা চালু করেন। যদিও এটিকে আধুনিক পরীক্ষা পদ্ধতি বলা হয়, কারণ শিক্ষার পরীক্ষা নেওয়ার পদ্ধতি বহু প্রাচীনকাল থেকেই চালু ছিল। যেমন ধরুন, কোনো তীরন্দাজ সে তীর চালনায় কতটা পারদর্শী হয়েছে তার পরীক্ষা সে তার গুরুর কাছে দিত। লাতিন শব্দ examination থেকে এসেছে examination কথাটি। মোটের ওপর বলতে গেলে পড়াশোনা হলো একটি জ্ঞান অর্জনের মাধ্যম। পড়াশোনার আবিষ্কারক যদি কেউ হয়ে থাকে তাহলে সেটা মানুষের কৌতূহলী মন আর জানার অদম্য ইচ্ছা। কৌতূহলের বশেই মানুষ শিখতে শিখতে প্রাচীন কাল থেকে উন্নত হতে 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 আজকে এই জায়গায় এসেছে এবং আরো অনেক দূর এগিয়ে যাবে। তাই আমার মতে পড়াশোনার আসল আবিষ্কারক হলো আমাদের এই কৌতূহলী মন। আর যদি কখনো আমাদের এই পড়াশোনার আবিষ্কারককে খুঁজতে হয় তাহলে ধন্যবাদ জানানোর জন্যই খোঁজা উচিত, মারার জন্য নয়। আমরা পড়াশোনা শিখেছি বলেই জ্ঞান অর্জন করতে পেরেছি, আমাদের মূল্যবোধ বেড়েছে, মানুষের প্রতি শ্রদ্ধা ভালোবাসা বেড়েছে। আর আমরা মানুষ হতে পেরেছি। তাই পড়াশোনার আবিষ্কারক যেই হোক না কেন, পড়াশোনা পদ্ধতিকে আমাদের ধন্যবাদ জানানো উচিত। আজকে আমরা আলোচনা করলাম পড়াশোনার আবিষ্কার কিভাবে হয়েছে। এই ধরনের আরও ইন্টারেস্টিং অনেক টপিক আমাদের চ্যানেলে আসছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।